সালামু আলাইকুম। গীবত কোনো একজন মানুষের ব্যক্তিগত বিষয় বা পার্সোনাল বিষয় নিয়ে তার অনুপস্থিতিতে তার সমালোচনা বা পরনিন্দা করলে তাকে গীবত বলে। ইসলামের শরিয়া মোতাবেক গীবত একটি হারাম কাজ এবং এটি কবিরা গুনাহ অন্তর্গত। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো উননব্বই। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? তখন উপস্থিত সাহাবীরা উত্তর দিলেন, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, অর্থাৎ গীবত হচ্ছে তোমার ভাইয়ের এমন কোনো কথা বা দোষ বর্ণনা করা যা শুনলে সে অসন্তুষ্ট হবে এবং কষ্ট পাবে। কারো অনুপস্থিতিতে অন্যের দোষ বা গুণ নিয়ে আলোচনা করাই হচ্ছে গীবত। তখন একজন সাহাবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, বর্ণনা করা দোষ যদি ওই ভাইয়ের মধ্যে থাকে, অর্থাৎ আপনি যদি কারো অনুপস্থিতিতে কাউকে খারাপ বলেন এবং সেই লোকটি যদি আসলেই খারাপ হয় তাহলে কি গীবত হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সেটি সঠিক হয় তবে সেটিই গীবত, আর যদি সঠিক না হয়, অর্থাৎ আপনি যে লোকটিকে খারাপ বললেন সেই লোকটি যদি খারাপ না হয় তাহলে সেটি হবে মিথ্যা অপবাদ। আর মিথ্যা অপবাদ গীবতের চাইতেও ভয়াবহ। কারো গীবত করা নিজের মৃত ভাইয়ের পচা মাংস খাওয়ার সমান, নাউজুবিল্লাহ। তবে কিছু কিছু ক্ষেত্রে গীবত করাকে ইসলাম ওয়াজিব করে দিয়েছে। আসুন সেই সম্পর্কেও একটু জেনে নেওয়া যাক। স্রেফ ইসলাহের উদ্দেশ্যে, নেকির আশায় এবং জনকল্যাণমূলক কাজের স্বার্থে কিছু কিছু ক্ষেত্রে ইসলাম গীবতকে জায়েজ করেছে। যেমন একজন অত্যাচারীর অত্যাচার প্রকাশ করার জন্য, সমাজ থেকে অন্যায় দূর করার জন্য, একজন পাপী মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনার ব্যাপারে সাহায্য করার জন্য, হাদিসের সনদ যাচাইয়ের জন্য এবং মুসলমানদের খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য এবং পাপাচার থেকে সাবধান করার জন্য। মূলত এই বিষয়গুলোর ক্ষেত্রেই ইসলাম গীবত করাকে জায়েজ করেছে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। পরিশেষে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি গালিগালাজ করাকে আপনারা ট্রেন্ড বানিয়ে নিয়েছেন। এই দলের লোক ওই দলকে গালি দিচ্ছে, আবার ওই দলের লোক এই দলকে গালি দিচ্ছে। কেন ভাই? নিজের আমলনামা নষ্ট করার কি দরকার? আপনি যখন কাউকে গালি দিচ্ছেন তখন আপনার ভালো আমলগুলো তার আমলনামায় চলে যাচ্ছে, আর তার খারাপ আমলগুলো আপনার আমলনামায় চলে আসছে। তাতে আপনার লাভটা হলো কি? আপনার তো ক্ষতি হচ্ছে। কেন আপনি গালিগালাজ করতে যাচ্ছেন? আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, যদি ভিডিওটি আপনার ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের এই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।